দেশব্যাপী 12 ঘন্টার ধর্মঘটে পরিষেবা নিতে এসে চরম হয়রানির শিকার গ্রাহকেরা। আজ সকালে বন্ধের সমর্থনকারীরা পিকেটিং করে এসে মালদা শহরের প্রশাসনিক ভবন চত্বরে অবস্থিত আধার সেবা কেন্দ্র বন্ধ করে দেয়। ফলে সকাল থেকেই লাইনে দাঁড়িয়ে থাকা জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা গ্রাহকেরা পরে চরম সমস্যায়। ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে চত্বরে। যদিও পরে ইংলিশ বাজার থানার পুলিশের আশ্বাসে কয়েক ঘন্টা পর পরিস্থিতি স্বাভাবিক হয় এবং পুনরায় চালু হয় আধার পরিষেবা।
এখন আমরা যে পারমিশন আছে আমাদের ডাইরেক্টর, ওনার কাছ থেকে পারমিশন নিলাম। উনি বললেন যে পুলিশ প্রোটেকশন দিয়ে যদি আপনি কাজ করতে পারেন তাহলে করুন, বাট আপনার সিকিউরিটি যেন ইকুইপমেন্ট কোনো কিছু খারাপ না হয় বা ভাঙচুর না হয় সেদিকে লক্ষ্য রাখতে। তো আমি এখনই ইংলিশ বাজার থানার বড়বাবুর সাথে কথা হলো যে উনি নাকি সাপোর্টিং আমাকে করবে পুলিশ প্রশাসন দিয়ে। হ্যাঁ, যদি আমার এখানে পুলিশ প্রশাসন আমার সাপোর্টিং করে তাহলে আমরা কাজ করার রাজি আছি।
আমরা আধার কার্ড বানাতে এসেছি।
এসে কি দেখলেন?
হ্যাঁ, এখানে হরতাল আছে, হরতাল করে রেখেছে।
এসে কি দেখলেন?
আমাদের বুকিং করা আছে, বুক করা আছে, ওই জন্য এসছি 9 তারিখের।
যারা বন্ড ডেকেছে তারা কি বলছে আপনাদেরকে?
আমাদেরকে কিছু বলেনি, বলেছে যে হবে, আবার বলছে কি হবে না। কি রকমের হরতাল আছে তাহলে?
দেখেন স্যার, আজকে 9 তারিখ, আজকে ডেট ছিল, আমরা এসছি।
কিসের কিসের?
এই যে আধার কার্ডের নাম গোলমাল আছে, ঠিক করার জন্য এসছি।
তো আজকে তো বন্ড ডেকেছে।
বন তো আমরাকে তো বলেনি, দাঁড়াও না, আমরাকে তো বলেনি স্যার।
এই দাঁড়া, তো এসে কি দেখলা?
আমরা গেট বন্ধ দেখলাম।
আধার কার্ড কি হচ্ছে?
আধার কার্ড হচ্ছে না বললেও হবে না, তারপরে ফের গেট খুললো হবে। দাঁড়াও না, এখন বললো হবে, এখন বলছে ফের হবে না।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।